এটি হচ্ছে এক, এক ক এক। এককে ইংলিশে বলে ওয়ান, ONE one. এটি হচ্ছে দুই, দরসুকা দু রসই দুই। দুইকে ইংলিশে বলে টু, TWO two. এটি হচ্ছে তিন, তরসিকা তি ন তিন। তিনকে ইংলিশে বলে three, THREE three. এটি হচ্ছে চার, চয়াকার চা বয়শূন্য র চার। চারকে ইংলিশে বলে ফোর, FOUR four. এটি হচ্ছে পাঁচ, পয়াকার পা চন্দ্রবিন্দু চ পাঁচ। পাঁচকে ইংলিশে বলে ফাইভ, FIVE five. এটি হচ্ছে ছয়, ছ অন্তস্তীয় ছয়। ছয়কে ইংলিশে বলে সিক্স, SIX six. এটি হচ্ছে সাত, দন্তাস্বয় আকার সাত ত সাত। সাতকে ইংলিশে বলে সেভেন, SEVEN seven. এটি হচ্ছে আট, স্বরে আ ট আট। আটকে ইংলিশে বলে এইট, EIGHT eight. এটি হচ্ছে নয়, ন অন্তস্তীয় নয়। নয়কে ইংলিশে বলে নাইন, NINE nine. এটি হচ্ছে 10, দ তালিবাস্য 10। 10কে ইংলিশে বলে 10, TEN ten.
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।